নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বিচি কলার ছেঁচকি। তো বিচে কলাগুলোকে ছাড়িয়ে নেব, খোসা ছাড়িয়ে নেব। কলাটা কেটে রেখেছি। মনে রাখবেন, কলা কাটার সময় কিন্তু হাতে সর্ষের তেল মেখে নেবেন, তাহলে কলার কষটা বসবে না। আর কলা কেটে আমি হলুদ আর লবণ জলে চুবিয়ে রেখেছি, যাতে কলার কষটা কেটে যায়। আর কেটে রেখেছি গোল গোল করে পাতলা করে আলু কেটে রেখেছি, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। বেগুন কেটে রেখেছি। এবারে সবগুলো একসঙ্গে আমি প্রেসার কুকারে সেদ্ধ হতে বসিয়ে দেব। একটা সিটি মেরেই নামিয়ে নেব। কলাটার একটু বয়স হয়ে গেছে, বীজগুলো দেখো কালো কালো হয়ে আছে। তো আমাকে সেদ্ধ করে এগুলো আবার ছাড়াতে হবে। নরম থাকলে, সাদা হয়ে থাকলে আমাকে আর ছাড়াতে হতো না। এগুলো সেদ্ধ করে আবার ছাড়াতে হবে, বীজগুলো ছাড়িয়ে ফেলে দিতে হবে, নাহলে খেতে খারাপ লাগবে, খাওয়ার সময় দাঁতে খুব লাগবে। লবণ হলুদ দিয়েছি, এবারে জল দিয়ে বসিয়ে দেব। কলার বীজ ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আদা বাটা, পেঁয়াজ কুচি, জিরে বাটা আর তেজপাতা, শুকনো লঙ্কা। কড়াই দিয়েছি তেল। তেলে দিয়ে দেবো জিরে, এরপর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব আদা বাটা, জিরে বাটা। আদা বাটা, জিরে বাটা দেওয়া হয়েছে, নেড়ে রাখতে হবে মাঝে মধ্যে। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো, গুঁড়ো সামান্য। মশলাটা হয়ে গেছে কষানো। এরপরে সেদ্ধ করে রাখা কলা, বেগুন আর আলু দিয়ে দেবো। সব একসঙ্গে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর অল্প চিনি।
আলু আর কলাটাকে ভালো করে একটু ছেঁচে নিতে হবে। তরকারিটা একটু ঘাঁটা ঘাঁটা টাইপের হবে। তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে দেব। নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে নেড়ে নামিয়ে নেব। Biche Kola Chechki ready. এবার গরম গরম ভাতে পরিবেশন করা হবে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।